আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখতে চান আপনার ভবিষ্যতে কি হবে, তাহলে আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ। আপনি এই আমলটি করার পরে আপনি যেই স্বপ্ন দেখবেন সেই স্বপ্নটা যদি আমার কাছে বলেন বা যে কোনো প্রখ্যাত তাবেরিন যারা রয়েছে, যারা স্বপ্ন বিশারদ রয়েছে, তাদের কাছে যদি আপনি বর্ণনা করেন ইনশাআল্লাহ তারা আপনাকে বলে দিবে যে আপনার ভবিষ্যৎ এই হতে যাচ্ছে এবং আপনার স্বপ্নতা, স্বপ্নের বাস্তবতা কতটুকু প্রতিফলিত হতে যাচ্ছে তা তারা অবশ্যই আপনাকে বলে দিবে। তাহলে চলুন আমরা সেই ঐতিহাসিক দোয়াটি আমরা শিখে নেই। আপনি যদি বাস্তব স্বপ্ন দেখতে চান যে আপনার স্বপ্নটা বাস্তব হোক এবং বাস্তবতার মুয়াফেক হোক এবং স্বপ্নটা আপনার সত্যি সত্যি প্রতিফলিত হোক, এরকম যদি আপনি স্বপ্ন দেখতে চান তাহলে ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহ তিনি একটা আমল বাতলিয়ে দিয়েছেন যে আপনি যদি এই আমলটা করেন তাহলে ইনশাআল্লাহুল আজিজ তিনি আল্লাহ রব্বুল আলামিনের জাতে পাকের উপরে আস্থা এবং ভরসা রেখে একথার স্বীকৃতি দিচ্ছেন, যদি কেউ এই কাজটা করে, এই দোয়াটা পাঠ করে, তাহলে সে রুইয়া সলেহা অর্থাৎ সত্য স্বপ্ন সে দেখবে এবং তার সত্যিকারের যেই স্বপ্ন আছে সেই স্বপ্নটা সে দেখবে এবং তার স্বপ্নের বাস্তবতা শতভাগ নিশ্চিত হবে। তিনি জাফর সাদিক রহিমাহুল্লাহ তিনি বলেন, মনের আশা স্বপ্ন দেখে যদি কেউ তার মনের আশা আকাঙ্ক্ষা এগুলো পূরণ করতে চায়, তাহলে সে যদি এই পন্থায় অবলম্বন করে ঘুমায় তাহলে সে যেই স্বপ্নটা দেখবে এই স্বপ্নের বাস্তবতা শতভাগ বাস্তবতা থাকবে এবং সে স্বপ্ন দেখার পরে কোনো মুআব্বের যে সঠিক ব্যাখ্যা করতে পারে এমন ব্যাখ্যা করা করে কাছে যদি সে স্বপ্নের ব্যাখ্যা চায়, তিনি বলেন আমি আল্লাহ রব্বুল আলামিনের জাতে পাকের উপরে আস্থা রেখে কথা বলছি, তাহলে ওই ব্যক্তির স্বপ্নের ব্যাখ্যা যা করা হবে ওই তার ব্যাখ্যার অনুপাতে তার বাস্তবতার প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহুল আজিজ। তিনি একটা দোয়া শিক্ষা দিয়েছেন, সেই দোয়াটি আমি আপনাদেরকেও শিক্ষা দিচ্ছি। আপনারা যদি এই দোয়াটি পাঠ করেন ইনশাআল্লাহ অজু অবস্থায় অজু অবস্থায় ডান কাত হয়ে শুয়ে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ এই জিকিরগুলো করবেন এবং পাশাপাশি একটা দোয়া শিক্ষা দিয়েছেন, এই দোয়াটা যদি আপনি পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনি যেই স্বপ্নটা দেখবেন এই স্বপ্নটার শতভাগ নিশ্চয়তা থাকবে এবং আপনি যেই ব্যাখ্যাকারকের কাছে জানতে চাইবেন সে যা ব্যাখ্যা দিবে তার ব্যাখ্যা যদি সঠিক হয়ে থাকে আপনার বাস্তবতার সাথে আপনার জীবনের সাথে শতভাগ এই স্বপ্নের প্রতিফলিত ঘটবে ইনশাআল্লাহ তাআলা। দোয়াটি আমি এখানে বলছি, ডিসক্রিপশনেও ইনশাআল্লাহ দিয়ে দিব, আপনার সেখান থেকে দেখে লিখে আপনি যদি চান আপনার মনের আশাটাকে পূরণ করেন, মনের আশা অনুযায়ী আপনি স্বপ্ন দেখবেন, আপনার যে স্বপ্নে কি হতে যাচ্ছে সামনে ভবিষ্যতে, আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখতে চান আপনার ভবিষ্যতে কি হবে, তাহলে আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ আপনি এই আমলটি করার পরে আপনি যেই স্বপ্ন দেখবেন সেই স্বপ্নটা যদি আমার কাছে বলেন বা যে কোনো প্রখ্যাত তাবেরিন যারা রয়েছে, যারা স্বপ্ন বিশারদ রয়েছে, তাদের কাছে যদি আপনি বর্ণনা করেন, ইনশাআল্লাহ তারা আপনাকে বলে দিবে যে আপনার ভবিষ্যৎ এই হতে যাচ্ছে এবং আপনার স্বপ্নতা, স্বপ্নের বাস্তবতা কতটুকু প্রতিফলিত হতে যাচ্ছে তা তারা অবশ্যই আপনাকে বলে দিবে। তাহলে চলুন আমরা সেই ঐতিহাসিক দোয়াটি আমরা শিখে নেই। তিনি বলেন, যদি কোনো ব্যক্তি জিকির আজগার করতে করতে এবং এই দোয়াটি পড়তে পড়তে ডান কাত হয়ে অজু অবস্থায় ঘুমায়, তাহলে ওই ব্যক্তি তার জীবনের সামনে ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা সে তার স্বপ্নের মধ্যে দেখতে পাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়াফাওয়াজতু আমরি ইলাইকা ওয়াল জাআতু যহরি ইলাইকা রগবাতান ওয়া রহবাতান ইলাইকা লা মালজাআ ওয়ালা মানজাআ ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ইলাইকা ওয়া নাবিয়্যিকা আল্লাযী আরসালতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা আনতাল গনিয়্যু ওয়া নাহনুল ফুকারাউ ইলাইকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা ইয়া রব্বি আনা হারিবু মিনকা ইলাইকা আল্লাহুম্মা আরিনি রুইয়ান সাদিকা আল্লাহুম্মা আরিনি রুইয়ান সাদিকা গায়রা কাযিবাতিন সালিহাতিন সাররাতান গায়রা মুখজিনাতিন নাফিআতুন গায়রা দাররাতিন। এই দোয়াটি পড়বেন, পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। ইমাম জাফর সাদিক রহিমাহুল্লাহ তিনি বলেন, যদি আপনি ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা যদি দেখতে চান, ইনশাআল্লাহ আপনি এই দোয়াটি পাঠ করে ঘুমান। আপনি ওঠার পরে অবশ্যই আপনি একটা স্বপ্ন দেখবেন, সেই স্বপ্নর ব্যাখ্যা যা হবে আপনার ভবিষ্যৎ ঠিক তাই হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা এই আমল করার পরে কে কি স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নটি বলে যান, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ কেমন হতে যাচ্ছে সেটা আমি কোরআন সুন্নাহর আলোকে সঠিক ব্যাখ্যা প্রদান করে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।